এই তো দিন পনেরো আগের কথা। ট্রেনের লেডিজ কম্পার্টমেন্টে যাত্রা করছিলাম। আশেপাশে কম বেশি সকলেই গল্পে মশগুল। টপিক মোটামুটি একটাই, স্বামী, শাশুড়ি, সংসার, এইসব। আমার তো আবার ফ্যামিলি ড্রামা শুনতে বেশ ইন্টারেস্টিং লাগে, তাই ভালোই লাগছিল। গল্প শুনে আমি জানালার বাইরে তাকিয়ে মুচকি হাসছিলাম। পাশে বসা এক আন্টি হঠাৎ প্রশ্ন করে বসলেন, মামুনি তোমার বাড়ি কোথায়? এই সহজ প্রশ্নের উত্তরটা দিতে গিয়েই হ্যাঁচকা লাগলো। সত্যি তো, আমার বাড়ি কোথায়? তাই একটু ঘুরিয়ে বললাম, মানে আমার বাপের বাড়ি অমুক আর শ্বশুর বাড়ি তমুক গ্রামে। তারপর ওরা নানান গল্প করে গেল। কারো শ্বশুর বাড়ি খুব ভালো, আবার কারো মেয়েটা বড্ড অশান্তিতে আছে, কারো বৌমা বড্ড বেশি জ্বালায়, আবার কারো জামাই মেয়েকে বড্ড ভালো রেখেছে। যেমন হয় আর কি। আমাকেও প্রশ্ন করলো টুকটাক, কীভাবে অ্যাডজাস্ট করছি এতখানি ডিস্টেন্স, বাড়ির সমস্ত কাজকর্ম করতে হয় কি না, ইত্যাদি ইত্যাদি। তখন ওদের হ্যাঁ না করে উত্তর দিলেও মাথার মধ্যে চলতে থাকে সেই একটাই প্রশ্ন, আচ্ছা আমার বাড়ি কোথায়? অথচ এই তো মাস ছয়েক আগের কথা, তখন তো যে কোনো প্রয়োজনে, তা পরীক্ষার ফর্ম ফিল আপ হোক বা আধার কার্ড কিংবা শপিং মলের বিলিং সেকশন, অবলীলায় ঠিকানার জায়গায় বলে এসেছি আমার ছোটোবেলার বাড়ির ঠিকানা, যেখানে আমার জন্ম, যেখানে কেটেছে আমার শৈশব, আমার আস্ত একটা মেয়েবেলা। তবে আজ এমন হোঁচট খেলাম কেন? এই তো বিয়েটা পাকা হলো যখন, তখন বোনেরা বলতো, এখন তো তুই অমুক জায়গার বাসিন্দা। তখনও মনে মনে মাথা উঁচু করে ভেবেছি, আমি কেন ওখানকার লোক হতে যাব, আমি যেখানকার সেখানকারই। আজও আমি খাতায় কলমে এখানকার ঠিকই, কিন্তু মনের মধ্যে এমন একটা কিন্তু কেন? বিয়ের আগে বড়দের বলতে শুনেছি, বিয়ের পরে শ্বশুরবাড়িটাই নাকি মেয়েদের আসল বাড়ি। আবার তাদেরই মুখে শুনেছি, দুদিন পরে পরের ঘরে যাবি, কাজকর্মগুলো মন দিয়ে শিখে নে। আচ্ছা, যদি একবারের জন্য মেনেও নিই যে শ্বশুরবাড়িটাই আসল বাড়ি, তবে সমস্ত হই হল্লা, আদর যত্ন ভালোবাসার মধ্যেও একটু ফাঁকা পেলেই মনটা কেমন হু হু করে ওঠে কেন? কেন বারবার মনটা বলে ওঠে বাড়ি যাব?
আবার যে বাপের বাড়িতে এতগুলো বছর কেটে গেল, সেখানে টানা কয়েকদিন থেকে গেলেই বা ঘন ঘন যাতায়াত করলে মনের মধ্যে এমন একটা দ্বিধা, একটা অস্বস্তি কাজ করে কেন? পাড়া পড়শি আত্মীয় স্বজনের একটা বাঁকা দৃষ্টি অলক্ষ্যে ঘুরে বেড়ায় যেন। আসলে সদ্য বিবাহিতা এক নারী জীবনের হিসেব মেলানো বড্ড কঠিন। লোককে যদিও আমি বলে বেড়াই এখন আমার একটা নয় দু দুটো বাড়ি, আসলে আমি জানি একটা স্বাক্ষর, শুধু একটা স্বাক্ষর আর একটা কবুল আসলে আমার থেকে কেড়ে নিয়েছে আমার আমিত্ব, আমার অস্তিত্ব আর আমার ঠিকানা।